কৌশিক গঙ্গোপাধ্যায়ের পরিচালনায় ফের জুটিতে ঋতুপর্ণা প্রসেনজিৎ। ছবির নাম অযোগ্য। শুক্রবার মুক্তি পেল প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির পঞ্চাশতম এই ছবি। এর আগে দু হাজার আঠেরো সালে কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালনায় দৃষ্টিকোণ ছবিতে একসঙ্গে দেখা গিয়েছিল নব্বইয়ের দশকের এই হিট জুটিকে। নতুন বছরের শুরুতেই প্রকাশ্যে এনেছিলেন তাদের এই নতুন ছবি অযোগ্যর কথা। আর তার সামনে আসতেই টলি প্রেমীদের মধ্যে উত্তেজনা একেবারে তুঙ্গে। সবাই ছিলেন সাতই জুন ছবি মুক্তির অপেক্ষায়। ছবি নিয়ে কি বললেন প্রসেনজিৎ ঋতুপর্ণা?
অনেকেই বলছেন না তিরিশ বছর কাজ করে পঞ্চাশটা ছবি, তার মাঝখানে অনেকেই ভুলে যাচ্ছেন যে চোদ্দোটা বছর, মানে হিসেব করে দেখা যাবে চোদ্দোটা বছর আমরা কাজ করিনি, পনেরো বছরে পঞ্চাশটা ছবিটা বোধহয় ইতিহাস। এটা একটা। দ্বিতীয় কথা, এটাও ঠিক যে বাঙালি দর্শকরা, আমরা যে সময় থেকে কাজটা শুরু করেছি, জেনারেশন পাল্টে গেছে। মানে একটা ফ্যামিলিতে হয়তো তোমার মা আমাদের ছবি দেখতেন, তখন তোমরা ছোটো ছিলে, তোমরা বড় হয়েছো, তোমরা আমার ছবি দেখেছো, তারপরে হয়তো তোমাদের পরের জেনারেশন আজকে এসেও প্রাক্তন বা দৃষ্টিকোণ দেখছেন। সেটার জায়গা থেকে আমার মনে হয় এই জায়গাটা বোধহয় আমাদের ঈশ্বরের আশীর্বাদ বলি, সবথেকে বড় আশীর্বাদ আমাদের দর্শকের, এবং একটা অক্লান্ত পরিশ্রম আমাদের পরিচালক, প্রযোজক, আমার টেকনিশিয়ানস বন্ধুদের এবং আমার সঙ্গে আমার যারা কো অ্যাক্টর অ্যাক্ট্রেস সবাই, এটা তো একটা পুরো একটা ইন্ডাস্ট্রি মিলে কাজ করার পরে এই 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 জায়গাটা তৈরি হয়েছে, যেখানে মানুষজন এখনও আমাদের দুজনকে স্ক্রিনে একসঙ্গে দেখতে পছন্দ করেন।
একা তো এই জায়গাটা করা যায় না, এবং খুব দক্ষ পরিচালকদের হাতে আমরা পড়েছি এবং তারা তাদের ভাষা আমাদের মধ্যে দিয়ে প্রকাশ করেছেন।
না, নিশ্চয়ই না।
অডিয়েন্স আমাদের এত ভালোবেসেছে, মানে আমরা we are so loved by the audience. এটা একটা বড় পাওয়া আমাদের এই জুটির। এবং সেই প্রথম দিন থেকে আজ অব্দি সিনেমা বদলেছে, পার্সপেক্টিভ বদলেছে, সব চেহারা বদলেছে, সময় বদলেছে, কিন্তু তা হলেও শিওর আমাদের কনসিস্টেন্সি এবং এই পেয়ারটার প্রতি মানুষের ভালোবাসা, এটা তো আমরা নিজেরা ক্রিয়েট করতে পারবো না, সেটা অবশ্যই না, কিন্তু সেইটা দিয়ে এই এতগুলো যুগ পেরিয়ে বলা যেতে পারে এখানে এসে আমরা দাঁড়িয়েছি।
সময় বদলে গেছে মানে।
ইতিমধ্যে সামনে এসেছে অযোগ্য ছবির ট্রেলার, গান, সবটাই দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে দিয়েছে। নয়ের দশকে একের পর এক হিট ছবি দর্শকদের উপহার দিয়েছেন তারা। রূপলী পর্দায় তাদের কেমিস্ট্রি দেখার জন্য আজও দর্শকরা মুখিয়ে থাকেন। বাবা কেন চাকর, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, মনের মানুষ বা সাম্প্রতিককালে দৃষ্টিকোণ বা প্রাক্তনের মতো একাধিক ছবিতে জমিয়ে অভিনয় করেছেন টলিপাড়ার এই হিট জুটি। অযোগ্যর পাশাপাশি আজই মুক্তি পেল জিতের বুমেরাং। একদিকে জিৎ রুক্মিণীর জুটির প্রথম ছবি, অন্যদিকে প্রসেনজিৎ ঋতুপর্ণার পঞ্চাশতম ছবি অযোগ্য। কোন জুটি পারবে দর্শককে হলমুখী করে তুলতে, সেটা বলবে সময়।